कलयुग आ रहा है और कली भी जब अधर्म चरम सीमा पर होगा और धरती पर अंधकार।
নেপালে যে প্রোটেস্টটা হচ্ছে ওটা কি ভারতবর্ষে হতে পারে? নেপালের আগে যেমন বাংলাদেশ, শ্রীলঙ্কা, মায়ানমার, আমাদের প্রতিবেশী দেশ আফগানিস্তান, পাকিস্তান হতে বাকি আছে, হয়ে যাবে, বেশি দিন বাকি নেই। কিন্তু ভারতে হতে পারে? হতে পারে। ভারতে শুধু দেশলাই কাঠি মারার জন্য কেউ রেডি থাকলেই হয়ে যাবে। তো আমি আজ কথা বলবো নেপাল থেকে আমরা কী শিক্ষা নিতে পারি, নেপালে যে যুব সম্প্রদায়ের প্রোটেস্ট থেকে আমরা কী শিক্ষা নিতে পারি। কথা বলবো আমি যে মুদ্রাটা নিয়ে, কথাটা হচ্ছে এই মুহূর্তে যে আমাদের প্রতিবেশী দেশ নেপালের মানে যে প্রোটেস্ট, জেনজি প্রোটেস্ট, মানে যুব সম্প্রদায় যে প্রোটেস্ট করেছে দেশের কারাপশানের বিরুদ্ধে, সেই নিয়ে দু চার এক কথা বলবো। তো বলা উচিত, কারণ যুব সম্প্রদায়ের প্রতিবাদে আমি একজন জেনজি ক্যাটাগরিতে আসিনি, কিন্তু নিজেকে জেনজি মনে করি, যুবক মনে করি। সেই পরিপ্রেক্ষিতে আমি নিজের ওপিনিয়ন শেয়ার করতে চাই। তো পাশাপাশি দেশগুলো যেমন ভারতের প্রতিবেশী দেশ নেপাল, ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশ, ভারতের প্রতিবেশী দেশ মায়ানমার, ভারতের প্রতিবেশী দেশ যেসব শ্রীলঙ্কা, তার আগে হয়েছিল আমাদের আফগানিস্তান, পাকিস্তানে আছে, শুরু হয়নি। এইসব প্রতিবেশী দেশে যে সিভিল ওয়ার, মানে কোনো অন্যায়ের বিরুদ্ধে যে জনগণের, দেশবাসী জনগণের যে প্রোটেস্ট, খুবই একটা চিন্তাদায়ক ব্যাপার। মানে নিজের ঘরে আগুন লাগার আগে যে পাড়া প্রতিবেশীর ঘরের যে পাশে যে আগুন লেগে গেছে, সে আগুনের তাপ তো হালকা হালকা তা তোমার বাড়ির পাশে তো আসবে। সেরকম ভারতের পার্শ্ববর্তী দেশগুলোতে যেভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রোটেস্ট হচ্ছে, মানে যুদ্ধ হয়ে গেছে, আজকে নেপালে চলছে এই মুহূর্তে, তা মানে ফিউচার কি ভারতে হতে পারে? আমি মনে করি হতে পারে, কারণ আমি একজন ভারতীয়, তারপর আমি পশ্চিমবাংলার মানুষ। আমি এই দুটোই ক্যাটাগরিতে আমি আলোচনা করব। যেসব দেশগুলোতে এর আগে প্রোটেস্ট হয়েছে বা প্রেজেন্টে নেপালে প্রোটেস্ট হচ্ছে, তার একটাই কারণ সরকারের বিরুদ্ধে জনগণের কারাপশানের প্রতি, মানে অন্যায়ের আর সহ্য করতে না পারে তাদের মনের ভাব প্রকাশ করা, এটাই মুদ্রা কথা। কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়া দেখাচ্ছে নেপালে সোশ্যাল মিডিয়া বন্ধ করার ফলে যুব সম্প্রদায় বা জেনজি ক্যাটাগরিতে মানে তারা প্রোটেস্ট করছে, জেনজি প্রোটেস্ট, কিন্তু আসলে তা নয়। যেটা নেপালের ঘটনাটা যেটা আমি অ্যানালাইসিস করে দেখলাম, যেটা হচ্ছে ওখানকার সরকার যে কারাপ্টেড এমন হয়ে গেছে, তা সরকারের নিজের মতো করে সব কিছু আর্থিক সম্পত্তি বড়লোক হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত তাদের মানে ইকুয়ালিটি নেই, জনগণের কাছে কোনো পাওয়ার নেই, টাকা নেই, মানি নেই, কিছু শ্রেণীর কাছে প্রচুর টাকা চলে যাচ্ছে। সে কিছু শ্রেণীর মানুষ কী হচ্ছে, সরকারের পক্ষে লোক অথবা সরকারের সঙ্গে যুক্ত রাজনৈতিক দলের লোক বা সরকারের লোক, এই ধরনের প্রোটেস্ট এরা করতে চাইছে জনসাধারণ। কিন্তু এখান থেকে আমরা কি শিখতে পারি নেপাল থেকে? আমি এই প্রোটেস্টকে স্যালুট জানাই, এই ধরনের প্রোটেস্ট খুবই দরকার। কিন্তু দেশের সম্পত্তি নষ্ট না করে যে কোনোভাবে করা যেতে পারে তা হলে ভালো হয়, কিন্তু তা সম্ভব নয়।
কিন্তু ভারতের এর থেকে কী শিখ নিতে পারি? সর্বোপরি আমি যে দেশে বাস করি ভারতবর্ষ, আমি আবার ভারতবর্ষে একটা ছোট্ট রাজ্য পশ্চিমবাংলাতে বাস করি। ভারতবর্ষে অসংখ্য রাজ্য আছে, তার মধ্যে আমি একটা রাজ্যে বাস করি। আমার এখানে আমি যে রাজ্যে বাস করি সেই রাজ্যের পরিপ্রেক্ষিতে বা যে দেশের বাস করি সেই দেশের পরিপ্রেক্ষিতে আমি তার রাজনৈতিক দলের যে অপকর্ম, যে কারাপশান, তার বিরুদ্ধে আমি প্রোটেস্ট করতে পারি তো, কিন্তু হচ্ছে না। যেটা ভারতবর্ষে হচ্ছে না, যেটা নেপালের জনগণ বা যুব সম্প্রদায় করে দেখালো, এই আনন্দটা আমার কাছে খুব ভালো লাগলো, তাই জন্য আমি শেয়ার করছি। ভিডিওটি খুব বড় হতে পারে, কিন্তু ভারতে যে ঘটে যাওয়া কিছু ঘটনা তা আমরা কেউ করছি না। সে আমি যে রাজ্য সরকার হোক আর ভারত সরকার হোক, ভুল করেছে তো সে আমরা প্রত্যেককে কোনো না কোনো দলের কে ভালোবাসি বা কোনো না দলকে আমি সাপোর্ট করি আমরা, সে নিজের দল হতে পারে, কিন্তু তার ভুলকে ভুল, তার ঠিককে ঠিক বলা উচিত। আমি যেটা মনে করি, আমিও কোনো দলকে সাপোর্ট করি তো, কিন্তু আজকে আমি যে রাজ্যে বাস করি আর আমি যে দেশে বাস করি সে দেশের সরকারের দেখতে গেলে যে কারাপশানগুলো আছে, ভারত সরকারের দেখতে গেলে জব দিতে পারছে না, দ্বিতীয়ত পশ্চিমবঙ্গ সরকার সেই একই রকম জব দিতে পারছে না। ভারত সরকারের দেখলে যে রিসেন্ট যে ইথানল যে কেসটা হলো, সরকারের পক্ষে থেকে নিজের কোম্পানিকে গ্রো করে দিল, তার সম্পত্তি 10 গুণ থেকে 15 গুণ হয়ে গেল। সেরকম আমাদের রাজ্যের সরকারের পাওয়ারে থেকে চাকরি চুরি, কয়লা চোর, এই ধরনের জিনিস ঘটছে, কিন্তু আমাদের জনগণের মধ্যে প্রোটেস্ট নেই, রাজ্যে চাকরি নেই, যুব সম্প্রদায় দিশাহারা। সে দেশের ক্ষেত্রেও হচ্ছে, কিন্তু দেশে একটু কম, রাজ্যে বেশি, এইরকম জিনিসগুলা। কিন্তু আমরা কেউ প্রোটেস্ট করছি না, কেউ হ্যাশট্যাগও মারছি না। সোশ্যাল মিডিয়ার পাওয়ার সরকারও চাইছে, কিন্তু মানুষের মধ্যে একটা নিয়মের মধ্যে নিয়ে আসতে, যা তা কিছু বলা যাবে না, কিন্তু ভারতবর্ষে করার চেষ্টা করতে পারছে না, ভয় পাচ্ছে। যদি যুব সম্প্রদায় জেগে যায় খুব অবস্থা খারাপ হয়ে যাবে। সেরকম পাস্টে কে সরকার কী করে গেছে তা দেখবো না, প্রেজেন্টে যে সরকার আছে তার বিরুদ্ধে তার অন্যায়কে অন্যায় বলা উচিত, তার ভালোকে ভালো বলা উচিত, সে যেই সরকার হোক। বা কোনো সরকারের যখন চরম সীমায় পৌঁছে যায় তখনই তাকে ছেঁটে ফেলা উচিত। কিন্তু আমি যে রাজ্যে বাস করি বা যে দেশে বাস করি, আমরা জনগণ নিজেকে সেফগার্ড খেলছি, কোনো প্রোটেস্ট করছি না। নেতার দেখলে ছোট থেকে বড় নেতার সম্পত্তি দ্বিগুণ চারগুণ হয়ে যাচ্ছে, জনগণের সম্পত্তির কোনো ভ্যালু নেই। আজকে জিনিসের দাম যেভাবে বাড়ছে, মানুষের কাছে টাকা নেই। শুধু দেশের জিডিপি বাড়লে হবে না, দেশের মানুষের পারচেজিং ক্ষমতাও কমছে, মানুষের পার ক্যাপিটাল ইনকামও বাড়ছে না, এর চিন্তা কেউ নেই। সোশ্যাল মিডিয়াতে দেখলে দেখা যাচ্ছে বা আমাদের টিভি মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে আছে বলে আমরা সঠিক খবর পাচ্ছি, কিন্তু টিভি মিডিয়াতে দেখলে দেখা যাচ্ছে কোনো রিয়েলিটির উপরে কোনো ডিবেট নেই। কে নেতা চুরি করলো সেটা ডিবেট করে ঝগড়া করে হ্যাঁ করে শেষ করে দিচ্ছে, কিন্তু ডার্ক রিয়েলিটি নেই। সে দেশে হোক সে রাজ্যে হোক, আজকে চাকরি নেই, আজকে নেতা সম্পত্তি কেন বেড়ে যাচ্ছে, একটা নেতার সম্পত্তি কিছুদিন আগে হ্যাঁ, সর্বোপরি ভারতের শেয়ার মার্কেটে, ইকুইটি মার্কেটে যেভাবে কারাপশন চলছে, আমি একজন শেয়ার মার্কেটে কাজ করি, আমি সেই পরিপ্রেক্ষিতে ইকুইটি কারাপশন চলছে, একটা সময় বাস্ট করবেই করবে, এটা খুব সাবধান থাকা উচিত। কিন্তু এতে ভাবা উচিত আমাদের টোটাল ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার মানুষকে, যে প্রেজেন্ট যে সরকার রয়েছে তার অন্যায়কে অন্যায় বলা উচিত, তার ভালোকে ভালো বলা উচিত। এই নেপালে যে যুব সম্প্রদায়ের যে আন্দোলন আমাদের এই শিক্ষা দিতে পারে, ফিউচারে ভারতে এমন হতেও পারে। শুধু দেশালায় কাঠির মারার অপেক্ষায় আছে ভারত। সেই দেশালায় কাঠি যেদিন বাস্ট হয়ে মানে মেরে দিবে সেদিন শেষ। কিন্তু আমাদের শেষে বলি, আমাদের প্রতিবেশী দেশ চীনের আর আমেরিকার নামে এরাই ভারতের চারপাশে প্রতিবেশী দেশেরকে গন্ডগোল লাগাচ্ছে যাতে ভারতের উন্নতি না করতে পারে, তাই নাই করতে পারে। এসব কথা বলে লাভ নেই। মেন কথা হচ্ছে, হ্যাঁ তারা তো করবে, তো জিও পলিটিক্যাল অন্য জিনিস, কিন্তু আমাদের জনসাধারণকেও ঠিক থাকতে হবে। আমি যে সরকারের লোক হই না কেন, যে সরকারকে ভালোবাসি না কেন, তার ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায় বলা উচিত। যেমন যেদিন যেদিন নাই বলে থাকি, যদি পুত্র সে ধৃতরাষ্ট্র যে অন্যায় করেছিল তার ফল পেতে হয়েছিল, সেইভাবে আমরা জনসাধারণ যদি তার প্রোটেস্ট না করি, একদিন আমাদের তার ফল পেতে হবে। এই ছিল আমার ওপিনিয়ন, কোনো উস্কানিমূলক কথা নয়, জাস্ট আমার ওপিনিয়ন। আপনার কারো যদি কোনো খারাপ লেগে থাকে আমি ক্ষমা স্বীকার চেয়ে নিচ্ছি। এটাই ছিল জাস্ট আমার মনের কথা। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।